Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে আমরা তিনজনে কিন্তু বেরিয়ে পড়েছি। আর অনেক দিন ধরে না কোথাও ঘুরতে যাওয়া হয় না, সেই কারণে কিন্তু আজকে বরমশাই বললো চলো তাহলে আজকে একটু ঘুরেই আসি। তো আমরা কিন্তু যাচ্ছি বনগাঁয় একটা পার্ক হয়েছে না, ওয়াটার পার্ক অগ্নিকন্যা, আমরা কিন্তু সেখানেই যাচ্ছি। তো পার্কে যেতে গেলে যেহেতু বাচ্চা নিয়ে যাব, টাকা তো লাগবেই। তো বরমশাই সামান্য কিছু পয়সা তুলে নিল এখান থেকে। তো তোমাদের সাথে আমি শেয়ার করব এখানে ঢুকতে টিকিট কত, তারপর ভেতরে কত টাকা লাগে, সব কিছুই তোমাদেরকে আমি বলবো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আমরা কিন্তু পার্কের সামনে চলে এসেছি। আর এই দেখো, এটা হচ্ছে বাইরেটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু বাইরেটা। আর আমিও কিন্তু ফার্স্ট টাইম এই পার্কটায় আসলাম। আমাদের বাড়িতে কাছে হলেও কিন্তু আমাদের সেরকম আসা হয়নি। আর বড়মশাই এখান থেকে দেখছো টিকিট কেটে নিচ্ছে। আর আমার বাচ্চা যেহেতু ছোট, সেই কারণে না ওই আসবো আসবো করে আর আসা হয় না। যাই হোক, ভেতরে ঢোকার পরেই কিন্তু এই সুন্দর জিনিসটা আমি দেখে ফেলেছি। খুব সুন্দর এই জায়গাটা অগ্নিকন্যা, আর ফটো তোলার জন্য তো খুব সুন্দর। তারপরে চলে আসলাম এখানে। তো একটা মাছ বলতেও এখানে নেই, পুরো ফক্কা। মাছ খোঁজার অনেক চেষ্টা করেছি, একটা মাছও কিন্তু চোখের সামনে পড়েনি। যাই হোক, তোমাদের চলো আরেকটা জিনিস দেখাই। এই দেখো, এটা দেখতে পাচ্ছ, এটা টিকিট মূল্য ওই তিরিশ চল্লিশ টাকার মতো, কিন্তু আমি তো এটার মধ্যে কোনোদিনও উঠিনি আর কোনোদিনও উঠবো না, জানো তো। আর এই জিনিসটা না আমি ফার্স্ট টাইম দেখেছি। তো অনেক ঘোরাঘুরির পরে কিন্তু একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর তারপর একটু বরমশাইকে বললাম কিছু খাবার কিনে আনতে। ও হচ্ছে লেজ, আর ভেতরে না লেজ টেজ ছাড়া আর তেমন কিছুই নেই। আর যারা দূর থেকে আসে তাদের জন্য আছে ভাতের ব্যবস্থা। তো আমরা তো ভাত খেয়ে এসছি, আমাদের বাড়ির থেকে যেহেতু বেশি দূরে নয়। আর এটা হচ্ছে বাচ্চাদের ওই গাড়ি চড়ার একটা গেম, তো এটারও টিকিট মূল্যই তিরিশ টাকার মতো। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই জিনিসটা দেখেছো? এই ফল তোমরা কে কে দেখেছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর বিশেষ করে এখানে কিন্তু বাচ্চাদের খেলনাই বেশি আছে। আর যেটাতেই উঠবে সেটাতেই ওই টিকিট মূল্য কুড়ি টাকা, তিরিশ টাকা। আর এটা এই গাড়িটার টিকিট মূল্য হচ্ছে কুড়ি টাকা। যাই হোক, তোমরা একটু বুঝে নিও। আমার সোনা বা পাশের থেকে একটু গান করছে, ওর গানটাও শোনো আর আমার ভয়েসটাও তোমরা শোনো। যাই হোক, তোমরা কে কে এই পার্কটাতে এসেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি কিন্তু যেহেতু ফার্স্ট টাইম এসেছি, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর আমরা যেহেতু ওই তিনটে সাড়ে তিনটের দিকে এসেছি, তেমন কোনো লোক ছিল না, জানো তো। আর এখানে দেখো ছেলে আর ছেলের বাবা কিন্তু গাড়ি চড়ে নিচ্ছে, আর আমি করছি ভিডিও, আমার যেটা কাজ।
আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর সবাই কিন্তু এসো, জানো তো, খুব সুন্দর পার্কটা। আর এখানে যে খেলনাগুলো দেখতে পাচ্ছ, এক পাশে বড়দের আর এক পাশে হচ্ছে ছোটদের আছে। যাই হোক, এই দেখো বরমশাই একটুখানি ট্রাই করে নিচ্ছে নিজের মতো। তা আমি ভাবলাম আমিও একটু ট্রাই করি, তো আমিও একটুখানি বসে ট্রাই করে নিলাম ফার্স্ট টাইম। সব কিছু একটু চেষ্টা করতে হয়। এই দেখো কতগুলো লোক এটার মধ্যে উঠেছে তো উঠেছে, সেই চিল্লানো চিল্লাচ্ছে, কি জানি কি মজা পায়। যাই হোক, বেবিকে যখন নিয়ে এসছি ওর মনে তো একটু আনন্দ দিতেই হবে। আমি কিন্তু ওকে ভুলবশত জুতো পরেই কিন্তু এটার মধ্যে উঠিয়ে দিয়েছিলাম, জানো তো। তারপর আবার জুতোগুলো খুললাম, আমার একটু ভুল হয়ে গেছিলো যে এটার মধ্যে কিন্তু জুতো পরে ওঠা যায় না। আর এটা না একদম ছিঁড়ে টিড়ে গেছে, বাচ্চাদের এটার মধ্যে ওঠাও প্রচণ্ড পরিমাণে রিস্ক। তোমাদের আরেকটা জিনিস দেখাই, এটার মেন যে জিনিস, এই যে ভেতরের হচ্ছে ওয়াটার পার্ক। যারা স্নান করবে ছোটোখাটো একটা সমুদ্রের মতো, জানো তো। আর এটার টিকিট মূল্য কত জানো তো? দেড়শো টাকা। যারা স্নান করবে ভাবছো সারাদিন, তো তোমরা চলে আসতে পারো। সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত কিন্তু এই পার্কটা খোলা থাকে। আর আমরা যেহেতু স্নান করব না, সেই কারণে আমি এটার ভেতরে সামান্য একটু টাইমের জন্যই ঢুকেছিলাম, জানো তো। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তোমরা চাইলে এসে স্নান করতে পারো, এনজয়ও করতে পারো, বেশ সুন্দর। আর চারিপাশটা বসার জন্য জায়গাও আছে। আমরা ভাবছি যেদিন আবার স্নান করার প্ল্যান নিয়ে যাব সেদিন সকাল সকালই যাব। তা ওম তো ছোট, সেই কারণে আমরা স্নান করিনি। আর এত টাকা দিয়ে টিকিট কেটে যদি দশ মিনিট স্নান করে উঠে পড়ি তাহলে কেমন হয়, তাই না বলো? তো ওখান থেকে চলে এসে একটু ওমকে গাড়ি চড়িয়ে এবার না আমরা বাড়ি চলে যেতে হবে, জানো তো, অনেকটা সময় হয়ে গেছে। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, আর এটার ভেতরে না কি গেম জোন টোন আছে। যাই হোক, এটার ভেতরে গেম খেলা হয়। এটা টিকিট মূল্যটা সঠিক কত আমি জানি না, টিকিট কাটিনি। আর যেটার ভেতরে আমরা ঢুকেছিলাম, এই যে এটা কি চশমা পরে টোরে দেখতে হয়, এটা টিকিট মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা। আমি তো আমার সোনার জন্য দেখতেই পাইনি, ও ভয়ে পুরো কান্নাই করে দিয়েছিল, সেই কারণে আমার বেরিয়ে আসতে হলো আর আমার দেখা হলো না। তো এবার আমরা বাড়ি চলে যাব। আর এটা হচ্ছে ওই বাইরে যে বেরোবো সেই জায়গাটা। আর এখন দেখেছো তো অনেকটাই লোক হয়েছে। আর এখন ওই ছটার মতো বাজে, আর আমরা এখন চলে যাব বাড়ি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে, তোমরা যদি ভাবো যে গাড়ি কোথায় রাখবে সেই কোনো অসুবিধাই নেই। আর যারা স্টেশন থেকে আসছো, টোটোওয়ালাকে বললেই কিন্তু পার্কের সামনে একদম নিয়ে চলে আসবে। তো এখানে দেখো ফুচকা স্টল বসেছিল, আমরা কিন্তু ফুচকাও খেয়ে নিয়েছিলাম। আর ফুচকাটা এত টেস্টি তোমাদের কি বলবো।
যাই হোক, বরমশাই এখন গাড়ি বের করছে। ভীষণ এনজয় করলাম, ভীষণ মজা করলাম অনেকটা টাইম, প্রায় দুই ঘন্টার মতোই। তো বাড়ি যাই, ভীষণ ক্লান্ত হয়ে গেছি। আর বাড়িতে আসার পরে না জানো তো বরমশাই এনেছিল মোমো, তো এই মোমোটা খেয়েই আজকে রাতে ডিনারটা সেরে শুয়ে পড়লাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আপাতত এই পর্যন্তই, গুড নাইট, টাটা।